বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। একজন কলেজ স্টুডেন্টের প্রশ্ন, তার একটা ল্যাব ক্লাস আছে, যার কারণে সে আসরের নামাজ মিস করে, কোনোভাবে ক্লাস থেকে শিক্ষক বের হতে দেয় না, আর বের হলেও সে অনেক কিছু মিস করবে ক্লাসের পড়া। ক্লাস শেষ হতে হতে মাগরেব টাইম হয়ে যায়। এখন সে জানতে চাচ্ছে সে কি জোহরের সাথে আসরটাকে পড়ে নিতে পারে, নাকি সে মাগরেবের আগে পড়বে? জোহরের সাথে জমা করবে। এরকম পরিস্থিতিতে জোহরের সাথে আসর জমা করে জামা তাকদিম করবে। বেশ কিছু ক্ষেত্রে জমা জায়েজ রয়েছে, সফরে, তারপরে বৃষ্টির সময়, খুব বেশি বৃষ্টির সময়, ঝড় তুফানের সময়, ভয়ভীতির সময়, অসুস্থ যদি মানুষ থাকে, আর এইরকমই এই ধরনের কোনো ওজোর থাকে, প্রচণ্ড ক্লান্ত, আর জোহর পড়ে যদি ঘুমিয়ে যায় তা মাগরেবের আগে হয়তো জাগতে পারবে না, এরকম যদি হয়, মাগরেবের সময় খুব ক্লান্ত হয়ে আছে, আর যদি এসা পর্যন্ত অপেক্ষা করতেও পারছে না, শরীর চলছে না, এরকম সাধারণ ক্লান্তিতে নয়, মাগরেবের সময় জমা করে নিতে পারবে, বা জমা তাখির আসরের সময় জোহর পড়তে পারবে। কেউ দশটার সময় ঘুমালো আর খুব ক্লান্ত হয়ে আছে, এমনি সাধারণ ঘুম নয়, স্বাভাবিক অবস্থায় নয়, খুব বেশি সফর করে বা বিভিন্ন কারণে খুব ক্লান্ত হয়ে আছে, তাহলে আসরের সাথে জোহর জমা করতে পারবে। জি, কিন্তু সবসময় অভ্যাস বানাবে না, সবসময় অভ্যাস বানাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সালাতের যত্ন নেওয়ার তৌফিক দান করেন। ছয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। বলছেন যে আল্লাহ ভালো রাখুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদের সবসময় আমিন, আল্লাহ আপনাদের ভালো রাখুন। এক বোনের প্রশ্ন, মধ্যবিত্ত ফ্যামিলি যার উপর জাকাত ফরজ, সে যদি অন্যকে জাকাত দেয়, আবার সে অন্য থেকে কি জাকাত নিতে পারবে? জাকাত আপনার নেশাবে পৌঁছে গেছে, ধন সম্পদ, স্বর্ণ চাঁদি অথবা আপনার টাকা পয়সা বা খাদ্যদ্রব্য ওষুধ, জাকাত দিয়ে দিলেন, আর তারপরে দেখা গেল আপনার অভাব হয়ে গেল, আপনার অভাব হয়ে গেল, খাওয়া দাওয়ার অভাব নাই, কিন্তু চিকিৎসা, হঠাৎ করে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, অভাব হয়ে গেল, আর সেটা আপনি নিজে পূরণ করতে পারছেন না, সে অভাব, তাহলে আপনি জাকাতের হকদার। তাহলে যেই ব্যক্তি সাহেবে নেসাব, জাকাত যার ফরজ, সেই ব্যক্তি জাকাত দেওয়ার পরে যদি দেখা যায় এমন পরিস্থিতি তৈরি হয়ে গেল যে অভাবই হয়ে গেল, যাকে মিসকিন বলা যেতে পারে, আংশিক অভাব রয়েছে, আর ফকির যার অধিকাংশটাতে অভাব রয়েছে, দুটোতে এই হচ্ছে পার্থক্য পরিভাষা, তাহলে জাকাত নিতে পারবে। জাকাত দাতা এক কথায় প্রয়োজন হলে জাকাত নিতে পারবে। জি, সচ্ছল হওয়ার জন্য জাকাত নেওয়া যায় না, অধিক সচ্ছলতার জন্য জাকাত নেওয়া যাবে না, ধন সম্পদ বাড়ার জমি জায়গা কেনার কেনার জন্য জাকাত নেওয়া যাবে না, ঠিক, বিলাসিতার জন্য জাকাত নেওয়া যাবে না। বিলাসিতা ধরেন ভালো কিছু করবে, সাধারণ অনেকে বাস করছে বিনা এসিতে, কিন্তু এসি লাগাবার জন্য, আরব দেশের কথা ভিন্ন, কিন্তু আরব দেশে এসি ছাড়া দেখা যাবে না, কিন্তু ভারত বাংলাদেশে অধিকাংশ লোক বিনা এসিতে বাস করছে, কিন্তু এ বিলাসিতার জীবন কাটাতে যায়, সেই জন্য এসির জন্য জাকাত দেয় তো যাইজ না সেখানে, অবস্থা বুঝে ব্যবস্থা। জি, সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ, এক মেয়ে কলেজে জামাত চলাকালীন অবস্থায় জামাতে নামাজ পড়তে পারে না, কারণ তার ক্লাসে দেরি হয়ে যায়। এই ক্ষেত্রে সে এক পাশে জামাত চলতেছে, আরেক পাশে সে একাকী তাড়াতাড়ি নামাজ পড়ে নেই, এভাবে কি সে পড়তে পারবে? তাকে পরামর্শ দেব যে জামাত চলাকালীন আলাদা করে না পড়ে জামাত শুরু হওয়ার আগে পড়ে নেবে। মসজিদে ধরেন অক্ত হয়ে গেছে, আজান হয়ে গেছে, মানে আজানের সময় হয়ে গেছে, আজান হোক আর নাই হোক, আজানের সময় হয়ে গেছে, অক্ত হয়ে গেছে, আর এখন আরও পনেরো বিশ মিনিট পরে জামাত হবে, আর আপনি সফরে আছেন অথবা ক্লাস শুরু হতে যাবে, আপনি সেখানে সংক্ষেপে নামাজটা পড়ে নেন, নামাজটা পড়ে নেন কোনো একদিকে কেনারায়, একবার মেহরায় পড়বেন না, না হলে হইচই মাতাবে অনেকে। আপনি এক সাইডে সালাত পড়ে নেন, অথবা আপনার দু চারজন আছেন, আমাদের সফরে এমনটা হয়, সফরে পেট্রোল নেমেছি, আজান হয়েছে, এখন বিশ মিনিট পরে একামত হবে, আমাদের জন্য জরুরি নয় যে বিশ মিনিট আমরা জামাত ধরার জন্য বসে থাকবো, আমরা মুসাফির মানুষ, সুতরাং সেখানে আমরা একদিকে কোথাও সালাত আদায় করে মসজিদে আমরা বেরিয়ে পড়বো, তাতে আপত্তি করার কারো কিছু নেই। জি। আর জামাত চলছে আর তারপরে আপনি আলাদা করে জামাত করবেন, এটা জায়েজ নয়। তবে পরিস্থিতি যদি বাধ্য করে, নিরূপ হলে ধরেন এইরকমই ক্লাস শুরু হয়ে যাচ্ছে বা হয়ে গেছে বা হয়ে যাবে, আর এদিকে জামাতও শুরু হয়ে গেছে যখন গিয়েছেন, আর জামাতের সাথে আদায় করলে হয়তো বিলম্ব হবে, সংক্ষেপে আপনি পড়ে চলে যাচ্ছেন, কিন্তু সেই সলাতের একটা কোয়ালিটি থাকতে হবে। সলাৎ এত তাড়াহুড়া করে যদি পড়েন যে সেই সলাৎ কবুলই হয় না। এর যে ফাসাল্লে ফাইন কালাম তুসাল্লি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবী নিউ মুসলিম ছিল, তিনবার করে ফিরে যাও, তুমি নামাজই পড়োনি, তো হয়নি তোমার নামাজ, ফাইন কালাম তো তুমি নামাজই পড়োনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়ো। তাকে সহি সলাতের তারপরে তালিম দিলেন। জি।